আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাইহিলাম সাল্লাম কি বলছেন খেয়াল করেন মান্দা চাহতাম ওয়ালাম মিদা হাইফালাই ক্রবান নাম কোন ব্যক্তির যদি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না করে সে যেন না আসে আল্লাহ নবী বলছেন কেমতের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিনের আদালতে দাঁড়াতে হবে জব দিয়ে তার সম্মুখীন হতে হবে কেমতের ময়দানে ওই মানুষকে শাস্তি দেওয়া হবে যে ব্যক্তি কোরবানি না দিবে আর এতটা ধিক দিয়েছেন সে যেন ঈদগা না আসে সামর্থ্যবান মানুষের জন্য কোরবানি করা যা ওয়াজিব সুতরাং আপনি একটা ওয়াজিব পালন করলেন একটা করলেন না আল্লাহ আল্লাহ আপনার উপরে খুশি হবে না আল্লাহ আপনার ওপরে খুশি হবে সুতরাং সামর্থ্যবান প্রত্যেকটা মানুষ নিজে কোরবানি করব আর একজনকে কোরবানির জন্য দাওয়াত দেবে ইনশাল্লাহ বলেন নিজেও করব আর একজনকেও দাওয়াত দেব তাহলে কয় টাকা পাইলাম পাইছেন তো ষাট হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা এর ফিগে এই এর মধ্যে যদি থাকে যৌথ ফ্যামিলিতে যার কাছে থাকবে প্রত্যেকেই আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ বলেন এবার আসেন কোরবানি নিয়ে আরেকটি বিষয় হচ্ছে গোস্ত কোরবানির গোস্তটা আসলে পুরোটা খাওয়া যাবে কিনা বা পুরোটাই দান করতে হবে কিনা ফাকুলু মিনহা ও ইসাল ফাকির আল্লাহ সোহার আদর বলছেন খাইতে খাওয়াইতে গরিব মিসকিনকে দিতে প্রদান করতে নবীজি বলছেন কুলু ওয়া নিজে খাও খাওয়াও জমাও সু বলেন আমার নবী বলছেন কোরবানির গোস্তটা তিন ভাগে বিভক্ত করা এটা মোস্তাহাব এটা উত্তম কাজ কি কাজ তবে ফরজ না কি না ফরজ না মাসালা বুঝতে হবে আপনাদেরকে তিন ভাগে বিভক্ত করা উত্তম যদি আপনি ভাগ করেন এক ভাগ নিজে খাবেন আর এক ভাগ আত্মীয় স্বজনকে দেবেন আর এক ভাগ গরিব মিশ্রকে বিতরণ করবেন এটাই হচ্ছে উত্তম পদ্ধতি আল্লাহ বলেছেন এই নবী বলেছেন নবী এটা করেছেন এখন ধরেন পনেরো হাজার টাকা একটা ছাগল নিয়ে এসে আপনি কোরবানি দিয়েছেন গোস্ত হয়েছে বারো কেজি আপনার ফ্যামিলির সদস্য আর আত্মীয় স্বজন আশপাশে যারা আছে এ পঞ্চাশ জন হয়ে যাচ্ছে আর আপনি গরিবকে দিবেন কি ফ্যামিলিকে দিবেন কি নিজে খাবেন কি আর আত্মীয় স্বজনকে দিবেন কি প্রশ্ন জাগে না না এরকম ক্ষেত্র বিশেষে এখন আপনার মনে চাইলো যে এই গোস্তটা আমি গরিবদেরকে কিছু দিয়ে কোনো আত্মীয় স্বজনকে দিব না পুরোটা আমি রেখে দিব ফ্রিজে যদি এরকম রেখে দেন যে আমি আত্মীয় স্বজন নিয়ে খাওয়ার জন্য পর্যাপ্ত যেহেতু হচ্ছে না এই গোস্তটা পুরোটা আমি রেখে দিলাম ফ্রিজের মধ্যে কোরবানি হবে না বিষয়টা এরকম না আল্লাহ তখন আপনার অন্তরটা দেখবে যে আসলে আপনি গোস্ত খাওয়ার জন্য কোরবানি দিয়েছেন না আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য দিয়ে আপনি গোস্ত পুরোটা রাখছেন কোরবানি হয়ে যাবে আর আল্লাহকে খুশি করার জন্য মুখে বলছেন অন্তরে খালি গোষের জিকির করতেছে গোস্ত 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 কথা বুঝেন নাই পায়ের গোস্ত রানের গোস্ত মাথার গোস্ত সিনার গোস্ত আছে না খালি যদি এরকম চিন্তা চেতনা থাকে আপনার কোরবানি ঘোরার ডিমও হবে না গোস্ত হুদাই খালি আপনি এই গরু নিয়ে টানা করতেছেন এই অভিনয়ের কোনো মানে নাই অভিনয় করতে হলে এফ ডিসিতে যান কোরবানের সামনে না কথা বলেন ঠিক না ওরকম লোক দরকার নাই কোরবানি করার গোশত তিন ভাগে বিভক্ত করবেন সমাজে আগে আপনার অনেকে গোস্ত দিতেন দেখেন সমাজ নিষিদ্ধ কোনো জিনিস না প্রক্রিয়া যদি বিশুদ্ধ হয় যেমন আপনি আত্মীয় স্বজনের ভাগ থেকে বা গরিব মিসকেন আপনি খুঁজে পাচ্ছেন বুঝছেন কথা গরিব মিসকিন আপনি খুঁজে পাচ্ছেন না আপনার এলাকায় হয়তো আছে অনেক এলাকায় এরকম আছে যে ফকির ঢুকতে ভয় পায় আর বাড়ি ধারা গুলশান এরকম কিছু এলাকায় ফকির ঢুকতে ভয় পায় এরকম বহু এলাকা আছে যে ঢুকবো কি ঢুকবো না আবার দারোয়ান দোরান দেখে না এরকম কিছু জায়গা আছে যেখানে গরিব নাই তাহলে কি করতেছেন আপনি একটা সমাজে গোস্তটা দিয়ে আসতেছেন ধরেন আপনার ষাট কেজি গোস্ত হয়েছে বিশ কেজি দিয়ে আসলেন যে গোস্তটা আপনি গরিব আপনারা বিতরণ করে দিন আপনাদের এখানে যদি কোনো অর্গানাইজেশন প্রতিষ্ঠান যদি থাকে কিন্তু যেটা হয় এরকম তো করা হয় না আপনি ধরেন পাঁচ কেজি দিয়ে এসেছেন আবার পাঁচ কেজি আপনার বাসায় রিটার্ন আসতেছে এরকম হয় অনেক সময় তো এই প্রক্রিয়াগুলো আসলে সুন্দর প্রক্রিয়া না নবীজি যেটা বলেছেন খাও খাওয়াও জমাও কিছু খাইলেন আত্মীয় স্বজনকে কিছু দিলেন গরিব মিসিংকে কিছু দিলেন এরপরে খাওয়ার কিছু অংশ থেকে যদি প্রয়োজন মনে করেন ফ্রিজে রেখে দিলেন এখন সারা বছরও যদি আপনি খাইতে চান গোস্ত কোনো সমস্যা নাই কিছু কিছু জায়গায় আমরা ভুল করি দেখেন অনেক সময় গোস্ত বন্টন যখন আমরা করি উপজাতি আমি রাজশাহীতে দেখেছি সাঁওতালরা আসে গোস্ত নিতে হিন্দু খ্রিস্টান অন্য ধর্মের অনেকে কিন্তু গোস্ত নেওয়ার জন্য অনেক জায়গায় আসে উপজাতি দেখলে অথবা অমুসলিম কাউকে দেখলে কিছু কোরবানিদাতা এরা দৌড়ান দেয় এটা করবেন না এটা করবেন না সম্ভবত আবদুল্লাহ আমরকে আমার আস দিয়ে আল্লাহ তিনি কোরবানি করেছেন কোরবানি করার পরে বাসায় এসে জিজ্ঞেস করতেছেন প্রতিবেশী যে ইয়াহুদি আছে তাকে কি গোস্ত দেওয়া হয়েছে কয় না এখনো দেওয়া হয় নাই ওকে যতক্ষণ গোস্ত না দেওয়া হবে আমি গোস্ত কিন্তু খাচ্ছি না আল্লাহ আকবর বলেন তো কোন হিন্দু কোন খ্রিস্টান কোনো বৌদ্ধ কোনো অমুসলিম যদি আপনার থেকে গোস্ত নিতে চায় আপনি গোস্ত দিতে পারবেন গোস্ত নিতে চাইলে গোস্ত আপনি দিতে পারবেন দৌড়ান দেবেন না এটা ইসলামের সৌন্দর্য তবে সব সময় তো আপনার কাছে চায় না যেহেতু একদিন আপনি গরিবের জন্য আপনার বাজেট আছে আপনার দিতে সমস্যা কোথায় কোনো সমস্যা নাই আপনি দিবেন ইনশাআল্লাহ তালা আর এই গোস্ত তিন ভাগে বিভক্ত করাটা এটা মুস্তাহাব এটা ফরজও না এটা না কেউ যদি পুরা গোস্ত আল্লাহর জন্য দানও করে দেয় কোরবানি হয়ে যাবে আর যদি মনে করে যে আমার জন্য তো খাওয়া এই এক বেলায় যথেষ্ট না আমার ফ্যামিলি বড় পুরো ছাগল আমরা একাই খাবো এরকম যদি খায়াও ফেলায় কোনো সমস্যা আমরা কোরবানির মধ্যে ইনশাল্লাহ জোরে বলো প্রিয় আমার কোরবানিটা হবে একমাত্র আল্লা সুহানবালার জন্য আপনারা যে এত কথা বলতেছি কেন এগুলো নিয়ে অনেক ভুল বোঝাবুঝি হয় কিছু কিছু মানুষ মগজটা পর্যন্ত তিন ভাগ করে এগুলো তাকওয়া এগুলো তাকওয়া কিন্তু এটা জরুরি না ছোট বাচ্চা আছে মগজটা দিয়ে দেন না বাড়িতে আছে না যে চারজন পাঁচজন ছোটো বাচ্চা আছে আপনি যে এই যে সাত মন তিন মন কোষের মধ্যে মগজ আপনি ছাড়িয়ে দিয়েছেন ও তো সমুদ্রের মধ্যে পড়ে গেছে কার পাতে যাবে এটা তো জানার কোনো সুযোগ নাই আবার আরেকটা জিনিস আমরা ভুল করি ওই পশু জবাহের পরে সেদিন তো কোনো কিছু খাওয়া যাবে না কোরবানিদের সময় নামাজে আসবেন নামাজ পড়ে যখন আপনি চলে যাচ্ছেন আল্লাহ রসূদ সাল্লাম নামাজের সাথে সাথেই যে পশুরা জবাই বলতে নামাজের আগে কোরবানি পশু জবাই করলে কোরবানি হবে না পশুটা জবাই করে ওই পশুটা ছিলে টিলে তাড়াতাড়ি ওখান থেকে একটা টুকরা গোস্ত কেটে নিয়ে রান্না করে ওটা খায়া তিনি ঈদের দিন প্রথম খাবারটা গ্রহণ করতেন আর আমাদের দেশে বিশ্বাস করেন গোস্ত কাটতেছে কষায় দুইটা টুকরা তুলে দেখেন অনেক সময় এই ছেলের মা যদি দুই টুকরা নিয়ে যায় যেন চাপাতি যে তোরা খুব দেখেন গোস্ত চলে এলাম কথা বলেন না কেন এরকম আছে না নাই নবীজি বললো যে গোস্তরা জবাই যখন রেডি হয়ে যাচ্ছে রেডি বলতে পুরো গোস্ত রেডি হইতে হবে জরুরি না জবাই হয়ে গেছে আমরা সিলসে ধরেন পায়ের কাছ থেকে ওখান থেকে একটু গোস্ত কষাই বলেন যে বাবা একটু কাইটা দে এটা শূন্য হাটা পালন করে নি একটু কাইটা নিয়ে যে একটু রান্না করে সেটা পাঁচ টুকরা হতে পারে দশ টুকরা হতে পারে খেয়ে ফেলেন না পুরো গরু না বানানো পর্যন্ত না ওজন দেওয়া পর্যন্ত এক টুকরা করে যা সরানো যাবে না কোথায় পেয়েছেন গুলা ইসলাম এত কঠিন না কঠিন আমরা বানায় ফেলাই ইসলাম সহজ সহজভাবে ইসলামকে উপস্থাপন করতে হবে কঠিন ভাবে ইসলামকে উপস্থাপন করা যাবে না আর কি বলবো আমার বাড়িরই তো একই অবস্থা আমার আব্বা তো আগে যুগের মানুষ আপনাদের মতো মরব্বী যদি মাসালা শোনায় কয় রাখো তোমার মাসালা কথা বোঝেন না এই জায়গায় কিন্তু বুঝাইতে পারবেন আজকে যারা শুনতেছেন ও যতই শোনান না কেন আমল করবে না তবে হা যারা বুঝবান তারা আমল করবে যারা বুঝবান তারা আমল করবে এটা নবীজিৎ সুননা যে গোশের কিছু অংশ বা একটু এই অংশ নিয়ে যা কোরবানির দিন প্রথমে এই খাবারটা গ্রহণ করা আল্লাহ ফিক দান করুক আমিন বলে এই যে পশু কেনার জন্য অনেকে আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে আমরা পশু কিনব সরিকানায় আপনারা অনেকে কিনছেন সামর্থ্য যাদের কম সরিকানায় কিনেন যারা অনেকে বলে যে শরীকে কোরবানি করা হুজুর জায়জ আছে কিনা এটা তো ওই কিছু ভাইরা বলে যে না জায়জ অথচ হুজাই বিয়ের সময় সাহাবিরা করেছেন সাহাবিরা তিরমিজির মধ্যে আছে যে আমরা একটা গরুর ওপরে সাতজন কি করেছিলাম শরিক হয়েছিলাম এভাবে কোরবানি করেছিলাম সফরের হালতে তো সফররত অবস্থা হোক আর মুখ্যম অবস্থায় হোক যাদের সামর্থ্য কম আপনারা শরিকানায় কোরবানি আপনারা দিতে পারবেন তবে পশু কেনার সময় অবশ্যই সবার মতামতের ভিত্তিতে পশুটা ক্রয় করতে হবে